সংগঠনের একটু দোয়া করেন।
আপনি দোয়া করবেন আল্লাহ যেন এই সমস্ত সংগঠনকে দীর্ঘজীবী করেন, এভাবে যেন মানুষের পাশে দাঁড়াতে পারেন।
আর এই যে হ্যাঁ, আর এই যে প্রবাসীরা দিল, এটা তো প্রবাসীদের মাধ্যমেই, এই জন্য প্রবাসীদের জন্য আমরা বেশি বেশি দোয়া করব।
এর ভিডিওটাও নিয়েও ভালো করে। হ্যাঁ, আলোর দিশারী যুব সংগঠনের পক্ষ থেকে আসছি ডোমরাকান্দি। গিয়াস ফকির অত্যন্ত অসহায় একজন ব্যক্তি, আপনজন বলতে অর্থাৎ স্ত্রী, পরিবার, সন্তান, ছেলে মেয়ে কেউই নাই। দুর্ঘটনার কবলিত হয়ে আহত অবস্থা আছে। চিকিৎসার ব্যয়ভার বাবদ আলোর দিশারী যুব সংগঠন তাকে একটি আর্থিক অনুদান দিচ্ছে। আলোর দিশারী যুব সংগঠনের পক্ষ থেকে আমি উপদেষ্টা মাস্টার নজরুল ইসলাম খান, আছে সিদ্দিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান Ashikur Rahman Siddique,
রাজৈর উপজেলা প্রবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আগে জামান ভাই ৫,০০০ টাকা দিচ্ছে, এরপরে সাদ্দাম ফকির ভাই ২,০০০ টাকা পাঠাইছে, বুঝছেন। এরপরে আরো কিছু সংস্থা আছে যারা বলছে ভাই আপনারা আলোর দিশারী সংগঠন আজকে দিতেছে যান, ইনশাল্লাহ আমরা এরপরে আর একটা ব্যবস্থা করব। তো আশা করি ইনশাল্লাহ তারা ভালো একটা ব্যবস্থা করবে।
আরও অন্যান্য যারা বিভিন্ন মানবিক সেবা সংগঠন আছে, আমি তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। তারা প্রত্যেকে যথাসাধ্য জন্য চেষ্টা করে এই গিয়াস ফকিরের পাশে দাঁড়ানোর জন্য, তাকে আর্থিক সহযোগিতা করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা আলোর দিশারী যুব সংগঠনের পক্ষ থেকে আসছি ডোমরাকান্দি। গিয়াস ফকির এ অত্যন্ত অসহায় একজন ব্যক্তি। এর আপনজন বলতে অর্থাৎ স্ত্রী, পরিবার, সন্তান, ছেলে মেয়ে কেউই নাই। তো দুর্ঘটনার কবলিত হয়ে আহত অবস্থা আছে। এর চিকিৎসার ব্যয়ভার বাবদ আলোর দিশারী যুব সংগঠন তাকে একটি আর্থিক অনুদান দিচ্ছে। আলোর দিশারী যুব সংগঠনের পক্ষ থেকে আমি উপদেষ্টা মাস্টার নজরুল ইসলাম খান, আছে সিদ্দিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান Ashikur Rahman Siddique, আমার সাথে আছে কামাল হোসেন। আমরা এই অসুস্থ ব্যক্তির উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দ্রুত সুস্থ দান করুক। পাশাপাশি আমরা আলোর দিশারী যুব সংগঠনের দীর্ঘজীবী আমরা কামনা করছি, যেন আল্লাহ তাআলা এই সংগঠনকে আরও দীর্ঘজীবী করেন। এই সংগঠন যেন এই মানুষের, অসহায় মানুষের পাশে বিগত দিনে দাঁড়িয়েছে, আগামীতে যেন মানুষকে এভাবে সহযোগিতা করতে পারে। প্রবাসে এবং দেশে যারা আছেন তারা প্রত্যেকেই আলোর দিশারী যুব সংগঠনকে আরও সাহস, উৎসাহ, উদ্দীপনা দিবেন, যেন আলোর দিশারী যুব সংগঠন এভাবেই অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করতে পারে। তা আমি আরও অন্যান্য যারা বিভিন্ন মানবিক সেবা সংগঠন আছে, আমি তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। তারা প্রত্যেকে যথাসাধ্য জন্য চেষ্টা করে এই গিয়াস ফকিরের পাশে দাঁড়ানোর জন্য, তাকে আর্থিক সহযোগিতা করার জন্য। এখন আমি মৌলানা সাহেবের মাধ্যমে আমি টাকাটা তুলে দিচ্ছি।
দেয় না একটু।
আমরা আলোর দিশারী যুব সংগঠনের পক্ষ থেকে ৫,০০০ টাকা দিচ্ছি আজকে। তো আমরা তার নেখাত আল্লাহর কাছে কামনা করি।
তো আপনার সংগঠনের একটু দোয়া করেন।
আপনি দোয়া করবেন আল্লাহ যেন এই সমস্ত সংগঠনকে দীর্ঘজীবী করেন, আর এভাবে যেন মানুষের পাশে দাঁড়াতে পারেন।
আর এই যে আর এই যে প্রবাসীরা দিল, এটা তো প্রবাসীদের মাধ্যমেই, এই জন্য প্রবাসীদের জন্য আমরা বেশি বেশি দোয়া করব।
এর ভিডিওটাও নিয়েও ভালো করে, হ্যাঁ।